হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা ভ্রমণ করছি উত্তর বাংলার ঐতিহ্যবাহী জেলা রাজশাহী থেকে রাজধানী ঢাকার উদ্দেশ্যে। আজ আমাদের যাত্রাসঙ্গী হিসেবে রয়েছে এভারগ্রিনের একটি স্যুট ক্লাস স্লিপার বাস, যার উপরে রয়েছে স্লিপার বেড এবং নিচে ব্যবহৃত হয়েছে বিজনেস ক্লাস ফরমেশনের সিট। তো এবার যদি এই বাসটির চেসিসের কথায় আসি, তাহলে এই বাসটি আইচার স্কাইলাইন 2015 ডায়মন্ড চেসিসের উপর নির্মিত। চেসিসটির রেয়ার অ্যাক্সেলে উন্নত মানের এয়ার সাসপেনশন সিস্টেম সংযুক্ত রয়েছে এবং সামনের অ্যাক্সেলে রয়েছে ওয়েভেলার সাসপেনশন। এটি 180 হর্স পাওয়ারের একটি বাস এবং এটিতে ব্যবহৃত হয়েছে কামিন্স ইঞ্জিন। কামিন্স ইঞ্জিন মূলত যুক্তরাষ্ট্রে তৈরি হয়। কামিন্স ইঞ্জিন তার শক্তিশালী পারফরম্যান্স, জ্বালানি সাশ্রয় এবং দীর্ঘস্থায়িত্বের জন্য বিশ্বজুড়ে সমাদৃত। কামিন্স ইঞ্জিনের পারফরম্যান্স বলতে গেলে ক্ষেত্রবিশেষে আমি 70 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত স্থির এবং মসৃণ গতি পেয়েছি, আর সর্বোচ্চ গতি হিসেবে পেয়েছি 120 কিলোমিটার প্রতি ঘন্টা। এবং ব্রেকিং পারফরম্যান্সও ছিল সন্তোষজনক। হঠাৎ সামনে এগিয়ে যাওয়ার মতো কোনো বিপত্তিকর পরিস্থিতিতে আমাকে পড়তে হয়নি। একই সাথে পিছে এয়ার সাসপেনশন থাকার কারণে ঝাঁকুনিও খুব কম অনুভূত হয়েছে। আমার অভিজ্ঞতার কথা তো শুনলেন, এবার চলুন আমার বাসের চালকের মুখ থেকেই এই নতুন চেসিস সম্পর্কে জেনে নেওয়া যাক।
ড্রাইভার সাহেব, আপনার নাম?
মোহাম্মদ বাবুল হোসেন।
আইচে চালাচ্ছেন কতদিন ধরে?
আচ্ছা, হানি তো চালাচ্ছি আপনার মাস চারেক। এখানে এসে প্রায় 15-20 দিন হয়ে গেল।
তো এই যে মডেলটা 2015 আইচারের, এই মডেলটা চালায় আপনার কেমন লাগতেছে?
মোটামুটি।
তো এই মডেলটার ফিচার বা ভালো যে জিনিসগুলো আছে, তো ব্রেকিং বা স্পিড নিয়ে, এক্সেলারেশন,
ভালো। একদম অ্যাডজাস্ট করা আছে সব।
সাসপেনশন কেমন?
হ্যাঁ, ভালো।
তো এই গাড়ি যারা চালায় তাদের উদ্দেশ্যে কিছু যদি বলেন।
এইসব গাড়িগুলা একটু ব্রেকের যদি একটু থাকে, জানা থাকতে হবে যে আমার ব্রেকটা কম, 70-80 70-80, তাহলে যথেষ্ট ব্রেক। এখন আমি যদি দেওয়া না হয়ে যায় 120 20-এর মধ্যে যাই, তখন এই আইসার গাড়ি ওরকম হবে না। কিন্তু আমার জানা মতে 70-80 সালে পারফেক্ট ব্রেক, এর চেয়ে এত সুন্দর ব্রেক হয় না। গাড়িও খুব কন্ট্রোলিং, সব কিছু adjust, gear lever, accelerator, clutch.
ওকে, আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।